ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের মানব জীবনে অনেকেই শ্বেতরোগে আক্রান্ত হয়ে থাকি। বিশেষ করে এই শ্বেতরোগ আমাদের মুখে এবং গায়ে নানা স্থানে হয়ে থাকে। তো এর থেকে পরিত্রাণ পেতে আমরা অনেকেই ডাক্তার, কবিরাজ এবং নানা রকম টোটকা প্রয়োগ করে থাকি। তো এর থেকে পরিত্রাণ পেতে আমি আমার এই ভিডিওতে খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল একটি টোটকার কথা আলোচনা করতে চলেছি। যদি কোনো শ্বেতিরোগ ব্যক্তি আক্রান্ত এই টোটকাটি প্রয়োগ করে থাকে, তাহলে 100% এই শ্বেতিরোগ থেকে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ পেতে পারে। তো বন্ধুরা, সেই টোটকাটি হলো, বয়স অনুযায়ী পরিমাণ মতো খয়ের কাঠ নিয়ে ভালো করে জলের ভিতর দিয়ে জলকে ফুটাতে হবে এবং খয়ের কাঠকে সিদ্ধ করতে হবে। এইবার ওই জলের মধ্যে কিছু পরিমাণে দুধ মিশিয়ে ওই শ্বেতিপ্রদ ব্যক্তি যদি সকালে বিকালে দুইবার ওই জলটিকে খেতে পারে, তাহলে ওই ব্যক্তি শ্বেতিরোগ থেকে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ পেতে পারে এবং উপশম পেতে পারে। তো বন্ধুরা, এছাড়া আমরা অনেকেই দেহে প্রচুর মেদবহুল হয়ে থাকে এবং মেদ রোগে ভুগে থাকি। এর থেকে পরিত্রাণ পেতে আমরা অনেকেই অনেক রকম টোটকা ইউজ করে থাকি। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে একটি টোটকার কথা আলোচনা করতে চলেছি। এই টোটকাটি প্রয়োগ করতে পারলে আমরা 100% এই মেদ থেকে উপশম পেতে পারি এবং আরোগ্য লাভ করতে পারি। তো বন্ধুরা, সেই টোটকাটি হলো 10 থেকে 15 গ্রাম খয়ের কাঠ নিয়ে কিছু পরিমাণে জলের মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে এবং ফুটিয়ে নিতে হবে। ওই জলটিকে ঠান্ডা করে ওই ব্যক্তি যদি সকাল বিকাল সেবন করতে পারে, তাহলে ওই ব্যক্তির মেদ কমে যাবে এবং মেদরোগ থেকে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ পেতে পারে। তো বন্ধুরা, এছাড়া আমরা অনেকেই আমাদের শরীরে নানা রকম ফোড়া ফুসকুড়িতে ভুগে থাকি এবং আমাদের দেহে নানা রকম ফোড়া হয়ে থাকে। তো এর থেকে পরিত্রাণ পেতে খয়ের কাঠ জলে সিদ্ধ করে ওই জলটি বয়স অনুযায়ী কিছু পরিমাণে নিয়ে প্রতিদিন যদি সকাল বিকেলে সেবন করা যায়, তাহলে ওই ব্যক্তির ফোড়া থেকে আরোগ্য লাভ পেতে পারে এবং ফোড়া সেরে যায়। তো বন্ধুরা, এই ছিল মানে ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।